এখন যে জামাটা দেখাবো ভিউয়ার্স, বিলিভ মি, এত সুন্দর, এত সুন্দর, এত কিউট প্যাটার্নের থাকবে বলার মতো না। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। একটা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধামাকা অফার দিব। কত দিচ্ছি আমরা?
মাত্র 750 টাকা।
750 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা থাকবে বিশাল বড় নামাজি দুপাট্টা, এই যে একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্স করা নেই। কেউ যদি প্রমাণ করতে পারেন যে না এটা কাপড়, আবার উন্নাটা দেখান তো কাপড় মিক্স করা আছে, আমি গিফট দিয়ে দিব, টোটালি আমি গিফট দিয়ে দিব।
সুতির মধ্যে
হ্যাঁ দেখেন কত বিশাল বড় ওড়না থাকবে। মাশাআল্লাহ, এই জামাটা অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা কালার থাকবে। তো এইগুলোর প্রাইস শুনলে আকাশ থেকে পড়ে যাবেন। আমি সরাসরি মানে ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য ভিডিওটা মেকিং করছি। জামাটা ওড়নাটা থাকবে সেম এরকম বড়। জামাটা দেখে, জামাটা থাকবে, ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, সেম থিং থাকছে, 750 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এখন। এটা কালারগুলো থাকবে, এটা প্যান্ট থাকবে, palazzo cut pant,
প্যান্টটা একটা কালার, এটা chocolate colour,
chocolate colour. উন্না খুলতে হবে না, উপরে রেখে দেন উন্নাটা।
এই হলো উন্নাটা, এলো প্যান্ট।
এটা হচ্ছে প্যান্টটা। সেম থিং থাকবে। আপনারা যদি চান ভাই আপনাদেরকে খুলে দেখাবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দ্রুত কল করে কিনে ফেলুন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটা। হ্যাঁ, সেম থিং থাকছে। লাস্ট ওয়ান, এটা হচ্ছে সি গ্রিন কালার এই ড্রেসটার। এই যে এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে উন্নাটা। দাম দিচ্ছি।